শোবীজ অঙ্গনের সবচেয়ে সম্মানিত অ্যাওয়ার্ড হচ্ছে একাডেমি অ্যাওয়ার্ডস তথা অস্কার। সম্মানিত এই পুরস্কারের জন্য বছরের পর বছর অপেক্ষা করেন শিল্পীরা। ছিয়ানব্বইতম অস্কারের রেশ কাটতে না কাটতেই বাজতে শুরু করেছে সাতানব্বইতম অস্কারের ঢামাঢোল। ইতিমধ্যে বিভিন্ন দেশ থেকে জমা হতে শুরু করেছে সিনেমাগুলো। কোন কোন দেশ থেকে কি সিনেমা জমা পড়েছে অস্কারের জন্য জেনে নিব এবারে প্রতিবেদন থেকে।
বিশ্বের বিভিন্ন দেশ থেকে পুরস্কারপ্রাপ্ত সিনেমা পাঠানো হয় অস্কারের জন্য। সদস্য নির্বাচক প্যানেলের ভোটিংয়ের মাধ্যমে অস্কারের জন্য নির্বাচন করা হয় সিনেমাগুলো। ইতোমধ্যেই তাইওয়ান, লাটভিয়া, অস্ট্রিয়া, আয়ারল্যান্ড সহ বিভিন্ন দেশের সিনেমা জমা হতে শুরু করেছে অস্কারের জন্য।
Successful.
দেশ ও দেশের বাইরের বিভিন্ন পুরস্কারপ্রাপ্ত তাইওয়ানের সিনেমা ওল্ড ফক্সকে অস্কারের জন্য বাছাই করেছে দেশটির সংস্কৃতি মন্ত্রণালয়। প্রায় চোদ্দটি সিনেমা থেকে বাছাই করে সাতানব্বইতম অস্কারে আন্তর্জাতিক ফিচার ফিল্ম বিভাগের জন্য নির্বাচিত হয়েছে ওল্ড ফক্স সিনেমাটি। তাইওয়ানের মর্যাদাপূর্ণ গোল্ডেন হর্স ফিল্ম অ্যাওয়ার্ডে ভূষিত হয় সিনেমাটি। টোকিও আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রিমিয়ারের পর মোট চারটি বিভাগে পুরস্কৃত হয় সিনেমাটি। পুরো বিশ্বজুড়েই এখন অ্যানিমেশন সিনেমার জয় জয়কার। এরই ধারাবাহিকতায় সাতানব্বইতম অস্কারের জন্য লাটভিয়া থেকে নির্বাচিত হয়েছে animation cinema Flow. Cannes film ফেস্টিভ্যালের আর সার্টেন রিগার্ড বিভাগে প্রিমিয়ার হয়েছিল সিনেমাটির। এছাড়াও অ্যানিমেশন সিনেমার অন্যতম অ্যাওয়ার্ড শো এনএসিতে চারটি পুরস্কার জিতে নিয়েছে পরিচালক জিল ভালোরিজের Flow.
Wegen deiner Mutter.
Verstehst du mich?
Magst mich nicht?
Periodic psychological thriller the Devil's Bath সিনেমাটি এবার প্রতিনিধিত্ব করবে অস্ট্রিয়ার। সাতানব্বইতম অস্কারের জন্য এই সিনেমাটিকে নির্বাচন করেছে দেশটির কর্তৃপক্ষ। সদ্য সমাপ্ত বার্লিন ফিল্ম ফেস্টিভ্যালেও অস্ট্রিয়ার প্রতিনিধিত্ব করেছে the Devil's bath. সিনেমাটি বার্লিনালেতে সেরা সিনেমাটোগ্রাফির জন্য সিলভার বিয়ার পুরস্কার জিতে নেয়। এছাড়াও আন্তর্জাতিক ফিচার ফিল্ম বিভাগে আয়ারল্যান্ডের প্রতিনিধিত্ব করবে নিক্যাপ। সিনেমাটি সানডান্স ফিল্ম ফেস্টিভ্যালে ব্যাপক সাড়া ফেলেছিল, এমনকি সনি পিকচার্স ক্লাসিক হিসেবেও স্থান পায় সিনেমাটি। তাছাড়াও বিশ্বজুড়ে অনুষ্ঠিত হওয়া বিভিন্ন ফেস্টিভ্যালে ব্যাপক প্রশংসা অর্জন করে সিনেমাটি। অস্কারের সংক্ষিপ্ত তালিকা ঘোষণা করা হবে সতেরো ডিসেম্বর। মনোনয়ন প্রকাশ করা হবে জানুয়ারির সতেরো তারিখে এবং আন্তর্জাতিক ফিল্ম বিভাগের জন্য সিনেমা জমা দেওয়ার শেষ তারিখ দুই October. Anas Imran, Showbiz Tonight.